আয়ুর্বেদে খালিত্য বা অ্যালোপেসিয়ার চিকিৎসা নিম্নলিখিত পদক্ষেপগুলি ব্যবহার করে করা হয়। ১. শোধন শুদ্ধিকরণ থেরাপি। অ্যালোপেসিয়ার এই চিকিৎসার মধ্যে একটি উপযুক্ত পূর্বা কর্ম বা প্রস্তুতিমূলক ক্রিয়া জড়িত, যেমন সুইডান যা ঘাম হয় এবং স্নেহন যা শোধন কর্মের আগে ওলিয়েশন হয়। শোধন কর্ম হল কফ, পিত্ত বা বাত দোষের ভারসাম্যহীনতার চিকিৎসার প্রথম ধাপ। এটিতে বিভিন্ন প্রক্রিয়া ব্যবহার করা জড়িত, যেমন নির্দিষ্ট দোষা ভারসাম্যহীনতার উপর নির্ভর করে বামন, এমেসিস, বিরেচান, শুদ্ধকরণ বা সন্ধান বস্তি, এনিমা এবং সংসর্জন কর্ম বা পোস্ট-ক্লিনজিং খাদ্য এবং জীবনযাত্রার রুটিন দ্বারা সম্পন্ন হয়। ২. প্রচান কর্ম। অ্যালোপেসিয়ার এই চিকিৎসায় শিকাকাই এবং জল ব্যবহার করা হয়, মাথার ত্বক সম্পূর্ণরূপে ধোয়ার জন্য এবং জীবাণুমুক্ত তুলার প্যাড এবং একটি অ্যান্টিসেপটিক দ্রবণ ব্যবহার করে টাকের জায়গা পরিষ্কার করা হয়। তারপরে মাথার ত্বকের এপিডার্মাল স্তরকে ছিদ্র করার জন্য জীবাণুমুক্ত সূচ বা অস্ত্রোপচারের ছুরি ব্যবহার করে এবং সবশেষে আবার অ্যান্টিসেপটিক দ্রবণ দিয়ে এলাকা পরিষ্কার করুন। ৩. স্থানীয় প্রয়োগ। এতে আয়ুর্বেদিক গ্রন্থে বর্ণিত বিভিন্ন লেপা বা পেস্ট বা তেল ব্যবহার করা হয়, যেমন গুঞ্জাদি লেপা, ভালতক লেপা এবং করবির রস লেপা, যা সকালে স্নানের আগে প্রয়োগ করা হয়। বিদ্যারিগন্ধাদি টেলুম, ভৃঙ্গরাজ তেল এবং নীলিকাদি তেলের মতো তেলও মাথার ত্বকে মালিশ করা যেতে পারে। ৪. নাস্য নাসাল থেরাপি। এতে মুখের ম্যাসাজ বা বাষ্প প্রয়োগ করা হয় এবং তারপরে ওষুধযুক্ত তেল প্রয়োগ করা হয়, যেমন প্রতিটি নাসারন্ধ্রে নিম তেল বা অনুতাইলা, তারপরে গরম জল দিয়ে গার্গল করুন। ৫. সিরাভেদা, রক্ত দেওয়া। এতে রক্ত থেকে অমেধ্য অপসারণ জড়িত। এই থেরাপি খালিত্বের ক্ষেত্রে সহায়ক হতে পারে, কারণ এটি রক্ত থেকে বিষাক্ত পদার্থ দূর করতে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করতে এবং চুলের ফলিকলকে পুষ্ট করতে সাহায্য করতে পারে, চুলের পুনর্বৃদ্ধি বাড়াতে সাহায্য করতে পারে।